রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছেন, এমন ধারণা হয়েছে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন ইভেন লে ড্রিয়ানের। এর বিপরীতে তিনি বলেছেন, পুতিনের বোঝা উচিত ন্যাটোও একটি পারমাণবিক জোট। হয়তো কোনো পারমাণবিক যুদ্ধ হবে না, কিন্তু যদি সেরকম কিছু অঘটন শুরু হয়ে যায়, পরিণতিটা কী হতে পারে সে সম্পর্কে আমরা কতটা জানি? এক হিসাব অনুযায়ী রাশিয়ার ইন্টারকন্টিনেন্টাল রেঞ্জ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে স্থাপিত পারমাণবিক বোমা প্রায় তিরিশ মিনিটেই যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। প্রায় একই ধরনের সক্ষমতা যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত দেশগুলোর রয়েছে। স্টার্ট চুক্তিতে এ ধরনের অস্ত্র নিষিদ্ধ করা হয়েছে। যদিও পারমাণবিক যুদ্ধ শুরু হয়, তাহলে বিশ্বের চার হাজার পাঁচশত নগরী ধ্বংস করতে মাত্র তেরো হাজার পাঁচশো পারমাণবিক বোমাই যথেষ্ট। এ পর্যন্ত শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্র দুটি অ্যাটম বোমা ব্যবহার করেছিল। এতে প্রায় এক লাখ পাঁচ হাজার মানুষ তাৎক্ষণিকভাবে মারা যান এবং আহত হন প্রায় চুরানব্বই হাজার মানুষ। ওই পারমাণবিক অস্ত্রের তেজস্ক্রিয়তার জের এখনও ওইসব এলাকায় চলছে। ধরা যাক, পারমাণবিক শক্তিধর একটি দেশ অন্য একটি দেশের উপর পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করল। যদিও একটি বোমাই যথেষ্ট, তবু সে একটি বোমা মেরে নিশ্চুপ থাকতে পারবে না। দুটি কারণে। প্রথমত, এ বোমাগুলো তৈরি করা হয়েছে কিন্তু বাস্তবে পরীক্ষা করে দেখার সুযোগ নেই। বোঝা মুশকিল সেটা কতটা কার্যকর। সব বোমাই হয়তো ফর্মুলা অনুযায়ী কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে পরীক্ষা করে দেখা হয়েছে অথবা ভূগর্ভস্থ কোনো বিশেষ এলাকায় বিস্ফোরণ ঘটিয়ে পরীক্ষা করা হয়েছে। যেটা পরীক্ষা করা হয়েছে সেটা তো গেছেই, আর সেই আদলে যে বোমাগুলো বানানো হয়েছে ওগুলো গুদামে আছে। তাই একটা সন্দেহ থাকবেই, যদি সেটা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনে বিস্ফোরিত না হয় তাহলে তো পর মুহূর্তে তার দেশের উপর ওরা পারমাণবিক বোমা ছুড়বে। তাই কোনো ঝুঁকি নেওয়া যাবে না। যদি পারমাণবিক বোমা মারতেই হয় তাহলে একের পর এক পাঁচ সাত দশটা ছুড়তেই থাকবে। আর একই সঙ্গে প্রতিপক্ষের মিত্রদের উপরও পারমাণবিক হামলা চালাতে হবে, না হলে তো বিপদ। ওদিকে অপর পক্ষ বসে থাকবে না, ওরাও একই পদ্ধতিতে পারমাণবিক হামলা চালাতে থাকবে। ফলে কয়েক মিনিটের মধ্যে সারা বিশ্ব পারমাণবিক বোমার বিস্ফোরণে ধ্বংসস্তূপে পরিণত হবে।